অনুরোধ করছি যারা ছবি তুলছেন, গ্যাপ রয়েছে সেই জায়গাগুলো একটু ফিল আপ করে নেবেন।
স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি, আমাদের সাথে আর কিছুক্ষণ সহযোগিতা করুন। সকলে সেই লাইনে চলে আসুন।
অটো আর মূল ব্যানারের মাঝখানে কেউ থাকবেন না। আস্তে আস্তে কমরেড, আস্তে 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 কমরেড, আস্তে আস্তে, ঠেলাঠেলি করবেন না।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর আছেন। আমরা সবাই সুশৃঙ্খল থাকবো। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য lal selam. আসতে চলুন, আমরা কেউ কোনো দুর্ঘটনা চাই না কমরেড। কমরেডরা আসতে চলুন, আমরা
তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। Red salute, red salute, red salute, comrade. Comrade Buddha Bhattacharya অমর রহে। সাথী মোদের বন্ধু মোদের লাও মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। সাথী মোদের বন্ধু মোদের আমাদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
এসে মিলিত হয়েছেন, তারা সকলেই তাদের প্রিয় নেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাবেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর যে গাড়ি,
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আমরা তাদের সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। গোটা রাজ্য থেকে অসংখ্য কর্মীরা, অসংখ্য ভালোবাসার মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য।
অনশন বন্দী কৃতদাস শ্রমিক দিয়াছে আজ সারা।